গাইস, আজকে আমরা কোথায় যাচ্ছি? শুভ সকাল গাইস, আজকে অতি সকালে আমরা চলে যাচ্ছি আরেকটি নতুন বাগানে। আপনাদেরকে আজকে দেখাবো যে জায়গাটিতে আমরা যাচ্ছি সেই জায়গাটির অসাধারণ ভিউ। তো আমাদের বাড়ি থেকে আজকে আমরা যাচ্ছি প্রায় 15 কিলোমিটার দূরে। তো যাবার রাস্তা অনেক সুন্দর, আপনাদের আমি সম্পূর্ণ সেই ভিউগুলো দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে।
অতি সকালে গাছপালার মধ্য দিয়ে সূর্যের আলো চকচক করে বেরিয়ে আসছে। এটি দেখার জন্য আপনাকে প্রতিদিন সকালবেলার অপেক্ষা করতে হবে। এখন আমরা সকালের নাস্তা নেওয়ার জন্য দাঁড়ালাম।
তো বন্ধুরা, আমরা যাওয়ার পথে এই রহনপুর থেকে আমরা কিছু সকালের জন্য এবং দুপুরের জন্য আমরা খাবার নিয়ে নিলাম। তো কি খাবার নিলাম আপনাদের সাথে একটু দেখাই। যে দেখতে পাচ্ছেন আমাদের চাঁপাইনবাবগঞ্জের ফেমাস একটি খাবার কালাইয়ের রুটি এবং লবণ আর ভাজি। তো আরো দাঁড়িয়েছি আমরা এখানে আরো রুটি নেওয়ার জন্য। যে দেখতে পাচ্ছেন আরো রুটিগুলো দিয়ে দিল। আজকে আমরা যে জায়গাটিতে যাচ্ছি সেই জায়গাটির নাম হচ্ছে আপনার সোনাইচন্ডী বালিকাপাড়া। যাই হোক, আপনার সোনাইচন্ডী এই পাশে বালিকাপাড়া। তো সেই জায়গাটি আপনার নাচোল থানার আন্ডারে পড়ে। আমরা আজকে সেই জায়গাতেই কদম করতে যাচ্ছি।
অচেনা অজানা আঁকাবাঁকা রাস্তা দিয়ে আজকে আমরা ছুটে চলছি আজকের গন্তব্যে। আজকে মনে হচ্ছে আমরা এক প্রকৃতির রাজ্যে ঢুকে পড়েছি। আহ, দেখলেই পরানটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, আমরা এখন ফাইনালি বাগানের খুব কাছাকাছি এসেছি। আমরা গাড়ি থেকে নেমে গেছি। এখন সেই রাস্তা থেকে বাগানে আপনার যেতে প্রায় 1-2 মিনিট লাগবে। আমি যদি আপনাদের দেখাই পিছনে, তাহলে ওই যে ওইটা বাগান দেখতে পাচ্ছেন। আর আমাদের গ্যাং কিন্তু এখন সবাই গাড়ি থেকে নেমে সবাই এই ধানের আইল ধরে হাঁটতে লেগেছে। তো চলেন আপনাদের সাথে বাগানে গিয়ে কথা। তো বন্ধুরা, আমরা ফাইনালি বাগানে এখন চলে আসলাম। আজকে আমাদের টিমটা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ইয়াং জেনারেশন, একদম স্মার্ট বয় সবাই। দেখতে পাচ্ছেন এক একজনের চুলের স্টাইল এক এক রকম।
আর আজকের বাগানটা কিন্তু অনেক সুন্দর, এক কথায় বলা যেতে পারে যে কাজ করার মতো এই গাছগুলি। তো আমরা এখন ড্রেস চেঞ্জ করে নেওয়ার পরে আমরা যে খাবারগুলি নিয়ে আসলাম সেই খাবারগুলি এখন খাবো, তারপরে কাজে লেগে পড়বো। তো গাইস, আমরা ফাইনালি দেখতে পাচ্ছেন এখন রুটি খাবো। কালাই রুটি আমাদের চাঁপাইনবাবগঞ্জের একটি ঐতিহ্য খাবার, সবার বাড়িতে বাড়িতে প্রতিদিন সকালে এই রুটি খাওয়া হয়।
গাইস
ভাই
এটা সবাই কিন্তু গায়েস গয়েস কেউ নাই এখানে।
নুনটা
এটা ওরে হুঁস মোটা করে, হুঁস মোটা রে
তো বন্ধুরা, এই রুটি যারা আপনারা কোনোদিন খাননি, যদি খান তাহলে অনেক মজা পাবেন।
এখন ভিডিও হয়েছে।
আপনার দাঁতের নিচে দিলেই বুঝবেন এই রুটির আসল স্বাদ।
উঠনা।
নুন খাতা
কমাচ্ছে না।
নুন বেশি হ্যাঁ দেখলে।
নুন তোলায় হেভি আছে।
আর কয়।